হ্যালো গাইজ, আমি হীরা। হ্যাঁ, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি ইউটিউবের টাকায় ঘর করতে নেমেছি, কিন্তু এখন যে হারে বালির দাম, হ্যাঁ সেইভাবে আমি ভাবলাম বালির পরিবর্তে অন্য কিছু ইউজ করব, তাই এম সেম আমি ইউজ করব ভাবছি। তো সেই জন্য আমি চলে এসেছি আজকে, হ্যাঁ এম সেম ফ্যাক্টরির কাছে। গাইজ দেখতেই পাচ্ছেন, হ্যাঁ ওই জিসিবি লাগানো আছে, ওই সাইডে এম সেম গোলা স্টকে আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, চলুন। দেখতেই পাচ্ছেন গাইজ, এটাকে বলছে এম সেম। হ্যাঁ, এটা বালির পরিবর্তে ইউজ করতে পারবেন আপনারা। দেখেন দানাগুলো দেখেন খুব সুন্দর, এবং কি এর থেকে যেটা মোটা আছে, হ্যাঁ আমি সেখানে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই দানাটা একটু মোটা আছে। হ্যাঁ, তো ভাবছেন আপনারা যে বালির অনেক দাম, বালি কিনতে পারছেন না, হ্যাঁ তো এই এম সেম ইউজ করতে পারেন। এবং এম সেম যেখানে তৈরি হচ্ছে, হ্যাঁ সে মেশিনটাও দেখাচ্ছি আপনাদেরকে আমি, পুরো ভিডিও ওয়াচ করতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি, হ্যাঁ পানি স্টক হচ্ছে, পানি স্টক হয়ে এখান থেকে যাচ্ছে মেশিনে। এই মেশিনে তখন পানিতে মালটাকে ধুয়ে পরিষ্কার করে ওইদিকে তখন পাঠাচ্ছে মালটাকে, দেখতে পাচ্ছেন গাইস। আর ওইটাই ওখানে ডাঁশ ভরছে, ডাঁশ ভরে এখানে আসছে, এখানে এসে ভেঙে কুচি করছে। এবার পরিমাণ যেদিকে যেরকম লাগবে, হ্যাঁ মোটা দানা মিহি দানা সব ভাগ হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।